হে সর্বশক্তিমান ও প্রেমময় স্বর্গীয় পিতা, আমি কৃতজ্ঞ হৃদয়ে আপনার সামনে আসছি আমার সন্তানদের জন্য। তারা আপনার দান, আপনার আশীর্বাদের ফল। আমি জানি, তারা পৃথিবীতে আমার নয়, আপনার। তাই আজ আমি তাদের প্রত্যেককে আপনার প্রেমময় হাতে সমর্পণ করছি। তাদের হৃদয়কে আপনার আলোতে পূর্ণ করুন, যাতে তারা ছোটবেলা থেকেই আপনাকে জানে, ভালোবাসে এবং আপনার পথে চলে। প্রভু যীশু খ্রীষ্ট, যিনি শিশুদের আশীর্বাদ করেছেন, আমি প্রার্থনা করছি যেন আপনি আমার সন্তানদের জীবনকে রক্ষা করেন। তাদের চারপাশে আপনার স্বর্গদূতদের প্রহরায় রাখুন। যখন তারা দুর্বল হয়, তখন আপনি তাদের শক্তি হন; যখন তারা ভয় পায়, তখন আপনি তাদের শান্তি দিন। আপনার অমূল্য রক্ত দিয়ে তাদের আচ্ছাদন করুন, যাতে কোনো অশুভ শক্তি তাদের স্পর্শ করতে না পারে। পবিত্র আত্মা, তাদের মনে জ্ঞান, বিচক্ষণতা ও সত্যের বোধ দান করুন। তাদের জীবনে সৎ বন্ধু, বিশ্বাসী শিক্ষক ও ন্যায়নিষ্ঠ পথপ্রদর্শক পাঠান। যখন তারা সিদ্ধান্তের সামনে দাঁড়াবে, তখন আপনি তাদের অন্তরে কথা বলুন, যেন তারা সবসময় ঈশ্বরের ইচ্ছার অনুসারে চলে। তাদের হৃদয় নম্র, দয়ালু ও ঈশ্বরভক্ত রাখুন। স্বর্গীয় পিতা, আমি আমার সন্তানদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আপনার হাতে সমর্পণ করছি। তারা যেন জীবনের প্রতিটি পর্যায়ে আপনার কৃপা ও করুণা অনুভব করে। তাদের রক্ষা করুন শারীরিক, মানসিক ও আত্মিক সব বিপদ থেকে। তাদের জীবন যেন আপনার মহিমা প্রকাশ করে এবং তারা যীশু খ্রিস্টের প্রেমে চিরকাল অটল থাকে। আমার প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে আমি এই প্রার্থনা করছি। আমেন।